একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট থেকে জানা যাচ্ছে, জুনের শুরুতেও তুমুল দুর্যোগের ঘনঘটা বাংলায়। একদিকে যেমন তাপমাত্রার পারদ ফের চড়তে শুরু করেছে, অন্যদিকে প্রবল বৃষ্টির চরম সতর্কতা জারি হলো জেলায় জেলায়। রবিবার উত্তরবঙ্গে তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি হলেও ফিরছে গরম। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, সোমবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস। আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রার বিশেষ হেরফের হবে না। তারপর থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বাড়বে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অধিকাংশ জেলায় ঘন্টায় চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কয়েকটি জেলায় ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সব জেলায় হলুদ সতর্কতা রয়েছে। আগামী সাত দিন পশ্চিমবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুধুমাত্র মঙ্গলবারই উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে। বুধবার থেকে আবার একটানা ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গ জুড়ে। অন্যদিকে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে আজ অতি প্রবল বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। এই পাঁচ জেলায় আগামী চব্বিশ ঘন্টা চরম দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে। সোমবারও এই জেলাগুলিতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। উত্তর ও দক্ষিণ দিনাজপুরে আজও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও ভবিষ্যতে আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখন আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে। দেখে নেব কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে দেখা যায় হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, নামখানা, হলদিয়া, জয়নগর, মাঝেরপুর, গোসবা, দীঘা, জলেশ্বরে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুরেও রয়েছে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়াতেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শান্তিপুর, বর্ধমানে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়ায় রয়েছে খুবই হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। মেহেরপুরে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। রাজশাহীতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নৈহাটিতে হালকা বৃষ্টির সম্ভাবনা। দুলন, মালদায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। করণদিঘি, কৃষ্ণগঞ্জেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটকে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। লুচেংয়েও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ারে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে রয়েছে কাঠফাটা গরম, তার মধ্যেই একাধিক জায়গায় হচ্ছে বৃষ্টি। বৃষ্টির সঙ্গে এই গরমের সিলসিলা বজায় থাকবে কিছুদিন, তবে বৃষ্টিও হবে একাধিক এলাকায়। বৃষ্টির সাথে কোথাও কোথাও ঝড়েরও সম্ভাবনা রয়েছে। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। তারই সঙ্গে বজ্রবিদ্যুতেরও সম্ভাবনা আছে একাধিক জেলায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভবিষ্যতে এরকম weather রিলেটেড ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।